গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল আবার ভিডিওটা শুরু করলাম। আজকের বার হচ্ছে বুধবার, আর এখন সময় হচ্ছে এগারোটা না এগারোটা না সাড়ে বারোটা বাজে। তো সাড়ে বারোটার সময় চলে এসেছি পিসির বাড়িতে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দিদিও আছে, আমার পিসতো দিদিও চলে এসেছে, আর হচ্ছে দাদার মেয়ে বৌদি সবাই ছিল। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে দাদাকে আনতে। দাদা এসছে হচ্ছে কোচবিহার স্ট্যান্ডে এসে পৌঁছেছে। তো হচ্ছে তোমাদেরকে তো এর আগেই একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে দাদা গেছে কেদারনাথে সাইকেল নিয়ে, একাই গিয়েছে ফালাকাটার থেকে, তো ওর সাথে আর কেউ যায়নি। তো খুব সুন্দরভাবে ও পঁয়ত্রিশ দিন পর একদম ফালাকাটাতে চলে এসছে কেদারনাথ যাত্রা করে। তো সেই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, কোন বাসটা এসছে সেটাই আর কি দেখছিলাম। তো আমরা ভাবছি এই বাসে, এখন ভাবছি এই বাসে, তখন ভাবছি ওই বাসে, এই করছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন ফাইনালি চলে এসছে। তো আমরা এখন রাস্তা পার হয়ে ওই পারে যাচ্ছি, কারণ এই পারটাতে প্রচুর রোদ ছিল, তাই দাঁড়াতে পারছিলাম না। এটা
নাম তো
সাইকেলটা অনেক দিন পরে দাদা বাড়িতে ফিরলো, সেই প্রায় পঁয়ত্রিশ দিনের মতো, আজকে পঁয়ত্রিশ দিন। তো বউ বাচ্চা রেখে গিয়েছিল। তো পারমিতা আর ওর মেয়ে ওরা তো খুবই খুশি দাদাকে পেয়ে, আর দাদা ওদেরকে পেয়ে খুবই খুশি, কারণ খুশি হওয়ারই কারণ এতদিন দূরে ছিল। আর ও গিয়েছিল পনেরোই আগস্টের দিন, তো পনেরোই আগস্ট থেকে আজ হচ্ছে আঠেরো তারিখ, আঠেরোই সেপ্টেম্বর। তো আঠেরোই সেপ্টেম্বর ও বাড়িতে ফিরলো। তো এত পঁয়ত্রিশ দিন ধরে ও বাড়ির বাইরে ছিল। তো ওর অনেক অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা হয়েছে, আমাদের সাথে শেয়ার করেছে ভিডিওর মাধ্যমে, তারপর এমনি ভিডিও কলেও আমাদের সাথে শেয়ার করেছে ওর অভিজ্ঞতা। তো তোমাদের সাথেও সেটা শেয়ার করব, আজকের ভিডিওতে হয়তো হবে না, তো দাদার কাছ থেকে শুনে তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব ওর অভিজ্ঞতাটা। দাদা ফালাকাটার থেকে একাই বেরিয়েছিল, তারপর অর্ধেক রাস্তায় গিয়ে আরেকজনের সাথে দেখা হয়েছে, সেও নাকি ফালাকাটারই, বেশি একটা দূর না আমাদের এখান থেকে বাড়ি। তো
হ্যাঁ, আমরা
আমরা হ্যাঁ,
তোমরা তিনজন ছিলা,
আর একজন ছিল যে তোমাদের সাথে?
ও পড়ে গেছে, আমাদের থেকে আলাদা হয়ে গেছে।
ও পৌঁছাইছে, ওর সাথে খোঁজ খবর নাই?
তোমাদের বাড়ি তোমাদের
মানে আমরা যেদিনকে পৌঁছেছি তারপরের দিনও পৌঁছেছি।
ওরা এই সাইকেলগুলোই নিয়ে গিয়েছিল, তো এখন ওই সাইকেলগুলোই নামাচ্ছে আর কি। আর আমরা এখন বাইকে করে যাব, আর ওরা সাইকেল নিয়েই বাড়ি যাবে আর কি। আর এই যে এই দাদাটা দেখো, ও গিয়েছিল আমার দাদার সাথে, মানে একসাথে না, ওখানে গিয়ে কিছুটা রাস্তা গিয়ে তারপর দেখা হয়েছিল। আর একজন ছিল মাথা ভাঙ্গা, সে একটু আর কি দলছুট হয়ে গেছে, তার সাইকেল খারাপ হয়ে গেছিলো নাকি কি একটা ব্যাপার, তো তার জন্য সে একটু পিছিয়ে পড়েছে।
বাবির কাছে যা একটু।
হ্যাঁ
জুতাটা খোল। কলে অনেক জল আছে। ব্যাস, খুব ভালো।
এই নাও। হ্যাঁ, ওই যে আরেকটা আছে।
চল।
কষ্ট হয়েছে খাওয়া দাওয়া, ওই রাজমার ডাল
যেগুলো আমরা খাইতে পারি না, ওগুলো তো আমাদের অভ্যাস হয় না খাওয়া।
একটু ভাত, চারটা রুটি, একটু তরকারি, আড়াইশো টাকা।
মা দেখেছে তো,
খালি।
ভাইয়া হ্যাঁ,
দিছো বেলুন দিছো?
এত বড় হবে বেলুন।
ভাইয়ার সময় লম্বা হয়ে যাবে, রেখে এখন পরে খেতে।
হুম হুম।
তুই খেয়ে এই আমাকে যায়, এই দিয়ে রেখে যা।
এই এই যে
আমাকে যায়।
আর হাত ধরে করবি, ওই যে মাম মা করে।
এগুলো হাতাও।
আমাকে বেগুন নিতে আগে কাজ কর।
আচ্ছা, সব দিব তোরই।
সেই গরম করছে, পিঠটা ফাটাই দাঁড়া।
দাদা বাড়িতে আসার পর সবাই মিলে পা ধুয়ে দিচ্ছি আর কি। প্রথমে পারমিতা ধোয়ালো, তারপর আমি, সবাই একে একে যারা ছোটরা ছিল সবাই আর কি পা ধুয়ে দিচ্ছি। যদি একটু পুণ্যি অর্জন করা যায়, এমনিতে তো অনেক পাপ করে রেখেছি জীবনে, যদি কিছুটা পুণ্যি কামাতে পারি সেই চেষ্টাই আর কি। তো এখন দাদাকে একটু শরবত বানিয়ে দেওয়া হলো। আর ও তো এই কদিন ধরে নিরামিষই খাচ্ছিল, তো কালকে আবার একটু বাল্য সেবার আয়োজন করা হয়েছে পিসির বাড়িতে, তো কিছু বাচ্চা কাচ্চাদের খাইয়ে বাল্য সেবা দিয়ে তারপর পরের দিন থেকে ও মাছ খাবে আর কি। এই পঁয়ত্রিশ দিন টানা একদম নিরামিষ খেলো।
বাড়িতে
ছাড়া আমি প্রথম আছি আজকে পঁয়ত্রিশ দিন খাই না,
হ্যাঁ হ্যাঁ ওইটাই করলে হয়ে যাবে। বাল্য সেবার উপরে আর কিচ্ছু নাই।
এখন হচ্ছে এই জিনিসটাকে ধরে রাখবি বা।
দুষ্টামিটা একটু কমুক।
হ্যাঁ ওইটাই। হুম, দাদা আসার পর তারপর আমরা বাড়ি চলে যাব। কিন্তু পারমিতা আমাদের ব্ল্যাকমেল করছিল আর কি, যে বলছিল যে আজকের দিনে কিন্তু খেয়ে যেতে হয়, না হলে পরে কিন্তু অমঙ্গল হবে এরকম ব্যাপার আর কি। তো আমরা তো খাবোই না, বাড়িতে রান্না বান্না সব করে এসেছি, তো ওর জন্যই আর কি বসলাম খেতে, যে না সবাই মিলে একসাথে খাবো। তো আমরাও খেতে বসে গেছি এখন সবাই মিলে, খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব আর কি। আর মেয়ে এখানে থেকে গিয়েছিল, বাড়ি গেছিলাম আমি বাড়ির থেকে, তারপর আবার সন্ধ্যাবেলা আসলাম। পিসি বলেছিল আসতে যে একটু সবজি টবজি কেটে রাখবে কালকের জন্য, তো আজকে সবজিগুলোই কেটে রাখছি এখন। এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটার মতো, তো একটু পরে বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।